সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব পঞ্চম গণবিজ্ঞপ্তি কম আবেদন পড়েছে দুই বিষয়ে, বিস্তারিত থাকছে ভিডিওতে। তার আগে এই ভিডিওটি যারা একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পঞ্চম গণবিজ্ঞপ্তি কম আবেদন পড়েছে দুই বিষয়ে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজারের বেশি শিক্ষক নিয়োগের পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সাড়ে তেইশ হাজারের বেশি প্রার্থী আবেদন করেছেন। দুটি বিষয়ে সবচেয়ে কম আবেদন পড়েছে বলে জানা গেছে। গতকাল সোমবার বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এই তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসিএ এর এক কর্মকর্তা বলেন, ষোলো ও সতেরোতম শিক্ষক নিবন্ধনধারীরাই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পেয়েছেন, সেজন্য আবেদনের সংখ্যা কম। দুটি বিষয়ে সবচেয়ে কম আবেদন পড়েছে ভৌত বিজ্ঞান ও স্কুলে ইংরেজি বিষয়ের সহকারী শিক্ষক পদে আবেদন কম পড়েছে। এদিকে আসন্ন কোরবানি ঈদের আগেই পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করতে চায় এনটিআরসিএ, সেভাবেই সংশ্লিষ্ট শাখাকে নির্দেশনা দেওয়া হয়েছে। ইন্ডেক্সধারী শিক্ষকরা আবেদন করায় প্রাথমিক সুপারিশের কিছুটা সময় বিলম্ব হচ্ছে। প্রাথমিক সুপারিশের বিষয়ে এনটিআরসিএ সচিব ওবায়দুর রহমান বলেন, এটি নির্দিষ্ট করে বলা মুশকিল। ইন্ডেক্সধারীদের বা আবেদনগুলো যাচাই বাছাই করা হচ্ছে, এটি শেষ হওয়া মাত্র প্রাথমিক সুপারিশ করা হবে। আসন্ন কোরবানি ঈদের আগেই প্রাথমিক সুপারিশ করা হবে বলেও জানান তিনি। এর আগে গত একত্রিশে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছিয়ানব্বই হাজার সাতশত ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজের পদসংখ্যা তেতাল্লিশ হাজার দুশত ছিয়াশি, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠান তেপ্পান্ন হাজার চারশত পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। গত সতেরোই এপ্রিল থেকে গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শুরু হয়, গত নয় মে আবেদন শেষ হয়। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।